বাংলা টেলিভিশনের জনপ্রিয় নায়কদের মধ্যে অন্যতম টেলি অভিনেতা সৈয়দ আরেফিন। বহু বছর আগে টেলিপর্দায় ডেবিউ করেন তিনি। তবে ইরাবতীর চুপকথার মাধ্যমে সকলের সামনে আসেন। তার অভিনীত ধারাবাহিকের মধ্যে আছে খেলাঘর, তুঁতে, যোগমায়া প্রভৃতি। তার প্রত্যেকটি ধারাবাহিক দর্শকের মনে স্থায়ী জায়গা করেছে। তার কর্মজীবন সম্পর্কে অনেকে অনেক কিছুই জানে, তবে নিজের বাস্তব জীবন নিয়ে সর্বদাই লুকোছাপা করেছেন অভিনেতা সৈয়দ আরেফিন। অনেকেই হয়তো জানেন না আরেফিন বাস্তবে বিবাহিত। 4 বছর আগেই আইনি মতে বিয়ে করেছেন সৈয়দ আরেফিন। তার স্ত্রী হলেন হিন্দু ব্রাহ্মণ কন্যা তানিয়া মুখার্জি। হ্যাঁ, তিনি পেশায় একজন সরকারি কর্মচারী। প্রশাসনিক মহলের সাথে যুক্ত তার স্ত্রী তানিয়া। তবে চাকরি করবার আগে এই অভিনয়ের সাথে যুক্ত ছিলেন তিনি, আর তখনই আরেফিনের সাথে তার আলাপ হয়। কিন্তু ভিন্ন ধর্মে বিয়ে নিয়ে তানিয়ার পরিবার থেকে আপত্তি আসে। আরেফিনকে জামাই হিসেবে মানতে পারেননি তানিয়ার পরিবার। তাই সামাজিক মাধ্যমে প্রথমের দিকে তারা সেইভাবে পোস্ট করতেন না। একাধিক সংবাদ মাধ্যমে একথা জানান আরেফিন। কিন্তু আগের বছর ঈদে এই দম্পতিকে একসঙ্গে অনেক কাপেল ছবি শেয়ার করতে দেখা যায়, আর এর মাধ্যমেই তাদের বিয়েটা অফিসিয়ালি কনফার্ম করেছেন তারা। বিয়েটা তখনই সুখের হয় যখন আমরা ভালোবাসার মানুষকে বিয়ে করি, তখন দাম্পত্য ফুলের মতো ফুটে ওঠে। আমাদের বিবাহিত জীবনের জন্য আমাদের আশীর্বাদ করবেন, সঙ্গে থাকবেন। বলা বাহুল্য, সমস্ত সমালোচনা উপেক্ষা করে বাস্তবে সুখে সংসার করছেন আরেফিন তানিয়া। আমাদের পক্ষ থেকে তাদের শুভেচ্ছা। তো বন্ধুরা, অভিনেতাকে আপনার কেমন লাগে কমেন্টে জানাতে পারেন। আর বাংলা বিনোদনের অন্যান্য আরও অনেক তথ্য পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।